প্রতিবাদের নানান ভাষা কিন্তু এভাবেও যে প্রতিবাদ করা যায় তাই করে দেখানেন মালদা মেডিকেল কলেজের জুনিয়র ও সিনিয়র ডাক্তাররা তারা পরিষেবা বন্ধ করে নয় বরং গ্রামে গিয়ে অভয়া ক্লিনিক খুলে চিকিৎসা পরিষেবা দিলেন গ্রামের সাধারণ মানুষকে তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে বুধবার আর্যিকর কাণ্ডে জুনিয়র ও সিনিয়র চিকিৎসকদের এমনই অভিনব প্রতিবাদ চোখে পড়ল মালদার হবিপুর ব্লকের আইহো এলাকায় এদিন ওই এলাকার এক বেসরকারি বিদ্যালয় প্রাঙ্গণে মালদা মেডিকেল কলেজ রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন এবং ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফোরামের পক্ষ থেকে অভয়া ক্লিনিক আয়োজন করা হয় আজিকর এই ঘটনার পর থেকেই কর্মবিরতির মধ্যেও চিকিৎসা পরিষেবা চালু রেখেছে জুনিয়র ডাক্তাররা দীর্ঘদিন কর্মবিরতি চালানোর পরেও মালদা জেলার বিভিন্ন জায়গায় চালু করেছে অভয়া ক্লিনিক উল্লেখযোগ্যভাবে এই অভয়া ক্লিনিকে যে প্রেসক্রিপশন ব্যবহার করা হচ্ছে সেখানেও লেখা হয়েছে আর্জিকরের বিচার চাই অপরাধ চক্রের বিনাশ চাই স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছেন সেখানে মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ও সিনিয়র বিভাগে প্রায় পঞ্চাশ জন চিকিৎসক বিভিন্ন বিভাগ খুলে সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করেন প্রয়োজনীয় ওষুধপত্র দেন তাই এই পরিষেবা নিতে সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে ভিড়ে সামিল প্রতিটি মানুষকে প্রতিবাদী জুনিয়র ও সিনিয়র চিকিৎসকরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদানের পাশাপাশি তাদের প্রেসক্রিপশনে আরজিকর খান্ডের প্রতিবাদে কথা জানান দেন আরজিকরের বিচার চাই অপরাধ চক্রের বিনাশ চাই স্লোগান লিখে দেন যাতে ডাক্তারবাবুদের এই আন্দোলনে সাধারণ মানুষ আরও বেশি বেশি সমর্থন জানাতে এগিয়ে আসেন দেখা বয়স আপোনাৰ এর হসপিটালে আমরা জুনিয়র ডাক্তাররা ওপিআর করছি ওপিডি করছি না কারণ আমরা এখনো আমাদের ওভারটিচার পাইনি আর যেগুলো যে ভিন্ন ঘটনা ঘটেছে তার জন্য এখনো দোষীদের খুঁজে বার করা হয়নি তো তার জন্য আমরা ওপিডি বন্ধ রেখেছি কিন্তু আমরা সাধারণ মানুষের পাশে অলওয়েজ আছি তাই আমরা এখানে একটা হেলথ ক্যাম্প অ্যারেঞ্জ করেছি এখানে প্রত্যেকটি বিষয়ে স্পেশালিস্ট ডাক্তাররা আছেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যতদূর পারছি বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে সো সাধারণ মানুষের স্বাস্থ্য পরিচর্যার আমাদের এই হ্যাঁ কারণ সারা পাচ্ছেন সাধারণ মানুষের আপনি দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ খুব ভালোভাবে সারা দিয়েছেন আমাদের ডাকে যথেষ্টই তোই মানে আসছে যেমন আমাদের মালদা মেডিকেল কলেজ কলেজে রেজিস্ট্রেড অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েটেড বাই ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোন্ডের তরফ থেকে এই যে অবয় ক্লিনিক প্রথম মানে প্রথম অভয় ক্লিনিকে মানে আমরা খুব খুবpartite अकॉर्डिंग আপনার নাম আরজিকর মেডিকেল কলেজে যে নকা ঘটনা ঘটেছে সেটা আমরা সবাই জানি আর গোটা রাজ্য সহ গোটা দেশ জুড়ে এটার আন্দোলন চলছে চিকিৎসকেরা সেটার বিরুদ্ধে এবং জনসাধারণ সেটার বিরুদ্ধে আন্দোলন করছে আজকে জনসাধারণ যেইভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে আমরা মালদা মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগে সিনিয়র এবং জুনিয়র চিকিৎসকেরা মিলে এই মালদাবাসীর জন্য মালদা জেলার বিভিন্ন জায়গায় আমরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার পরিকল্পনা করেছি আজকে এই বিনামূল্যে চিকিৎসা পরিষেবা আমরা আইওতে করছি এটার নাম অভয়া ক্লিনিক ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্ট এবং মালদা মেডিকেল কলেজের প্রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে রাজ্য জুড়ে যেই অভয়া ক্লিনিক হচ্ছে সেটা আমরা মালদা জেলাতেও চালু করলাম আজকে থেকে আগামীতে আমরা অন্যান্য জায়গায়ও সাধারণ মানুষকে এই বিনামূল্যে পরিষেবা দেবো এবং এখানে আমরা বিনামূল্যে ওষুধও বিতরণ করছি সাধারণ মানুষকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এই আন্দোলনে আমাদের পাশে থাকার জন্য কিন্তু আমরা সাধারণ মানুষকে এই বার্তা দিতে চাই যে আন্দোলন যেরকম চলছে তার সাথে আমরা আমাদের পরিষেবাও চালিয়ে যাচ্ছি হাসপাতালেও ইমার্জেন্সি পরিষেবা সব চলছে এবং আমরা মানুষের দিকে দুপা বাড়িয়েছি মালদা জেলার বিভিন্ন জায়গায় এই অভয়া ক্লিনিক আমরা ধীরে ধীরে পাচ্ছেন আজকে মালদা মেডিকেল কলেজের সিনিয়র জুনিয়র মিলিয়ে প্রায় পঞ্চাশ ষাটজন ডাক্তারবাবু এখানটায় এসছেন আর আপনারা ভিড় দেখতেই পাচ্ছেন এখানটায় চারিদিকে সকাল থেকে যেরকম সাধারণ মানুষ আমাদের পাশে এসে সাড়া দিয়েছেন এই ক্যাম্পে সবাইকে এখানটায় বিনামূল্যে পরিষেবা দেওয়ার জন্য দেখা হয়েছে এবং সাধারণ মানুষ এসে পরিষেবা পাচ্ছেন এবং আমরা পরিষেবা দেওয়ার জন্যই আছি তো আশা করছি এটা সাফল্য পাবে ডক্টর সরস্বী